সুদীগর ভক্তবৃন্দ, এটা হচ্ছে রঙ্গনাথজির মন্দির, যেখানে একটি সোনার পিলার রয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শন করতে আসে এই বিশেষ মন্দিরটি। এই বিশাল মন্দিরটি প্রায় এক কিলোমিটার এরিয়া, দুশো সাতচল্লিশ বর্গ একর জমিতে নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানদের একটি বিশেষ মন্দির, যেটা পুরো বৃন্দাবনের একটি বিশাল মন্দিরের মধ্যে অন্যতম একটি মন্দির, যেটাতে সমস্ত ভক্তবৃন্দরা এসে থাকেন রঙ্গনাথজির দর্শনের জন্য। এই হচ্ছে রঙ্গনাথজির বিগ্রহ, যার দর্শনে সমস্ত পাপ দূর হয়। এই সুন্দর রঙ্গনাথজিকে দর্শন করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই দর্শন করতে পারে। আপনারা বৃন্দাবনে আসলে এই বিখ্যাত বিগ্রহ রঙ্গনাথজির দর্শনের জন্য অবশ্যই আসবেন, কেননা এটি হচ্ছে বিশেষ বিগ্রহ, যিনি স্বয়ং প্রকটিত বিগ্রহ রঙ্গনাথজি। তো এই বিশাল মন্দিরে আরো বিশেষ কিছু রয়েছে। এখানে গোশালা থেকে শুরু করে হনুমানজির মন্দির রয়েছে, তারপর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রয়েছে। এখানে আরো কিছু নিদর্শন রয়েছে, স্বর্ণের রথ রয়েছে, তো ওখানে টিকিট কেটে যেতে হয়। আরো কিছু বিশেষ কিছু মিউজিয়ামের মতো রয়েছে, তো আপনারা সেই বিশেষ সুন্দর সুন্দর মুহূর্তগুলো দর্শন করতে পারবেন। তো সবাই যেন এই দর্শনীয় স্থান দর্শন করতে পারে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। এটা হচ্ছে স্বর্ণের পিলার, যেটি স্বর্ণ মোড়ানো। সুন্দর পিলার দর্শন করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। শেষ মহল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.